বাবু, এই বলটা নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু এই অরেঞ্জ বলটা নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু এই বড় অরেঞ্জ বলটা নেবে?
না নেবে।
নাও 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 নাও। বাবু তো ওখানে বসে আছে, বাবুকে এই জাইলোফোনটা দিই, বাবু খুব খুশি হবে। বাবু এই দেখো তোমার জন্য জাইলোফোন নিয়ে এসেছি, একটু বাজিয়ে দেখা তো। মা, ফেলে দিলি?
হ্যাঁ, বাই বাই দিলাম।
এই বাবু, বাবু আমার হাতে একটা ললিপপ আছে, এতে আছে কি নেই বল, যদি বলতে পারিস তাহলে এই অরেঞ্জটা পেয়ে যাবি। কি বল, আছে কি নেই?
নেই।
নেই? হ্যাঁ নেই, এই অরেঞ্জটা তোমার জন্য।
আমি দেখেছিলাম, আমি
এই লেবু খাবি?
দেখাবো।
এই নে খা। এই বাবু কি খাচ্ছিস?
লেবু।
ও ঠিক আছে খা। বাবু তো ওখানে বসে আছে, বাবুকে এই জাইলোফোনটা দিই, বাবু খুব খুশি হবে। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি জাইলোফোন নিয়ে আসছি, এই দেখ কি সুন্দর।
আমি নেবো না, আমি নেবো না, না না, তুমি
আমার হাতে কি আছে বলো? তোমার না সোনপাপড়ি না, তোমার খুব ফেভারিট, খেতে খুব পছন্দ করো।
সোনপাপড়ি, চকলেট,
কি চকলেট?
কফি কো।
ইয়া কফি কো। না না। বাবুটা কোথায় গেল? বাবুর জন্য একটা জাইলোফোন নিয়ে এসেছি, বাবু দেখলে তো খুব খুশি হবে। কোথায়? এইদিকে না, ওই তো বাবু দাঁড়িয়ে আছে। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি জাইলোফোন নিয়ে এসেছি। কি করছিস তুই? মুখটা কেমন হয়েছে বল?
ভালো নয়।
এই বাবু, এই চকলেটটা খেয়ে নে তো। এই ওইভাবে খাই, খোসাটা ছাড়িয়ে খা। এবার খা চকলেটটা। এই খোসা খাই, চকলেটটা খা। হ্যাঁ ওইভাবে চকলেট খাই। বাবু তো ওখানে বসে আছে, বাবুকে এই জাইলোফোনটা দিই, বাবু খুব খুশি হবে। বাবু, এই বাবু, এই দেখ তোর জন্য আমি জাইলোফোন নিয়ে এসেছি, এই দেখ কি সুন্দর।
আমি নেবো না, আমি নেবো না, না না, তুমি
এই বাবু কি খাচ্ছিস?
লেবু।
ও ঠিক আছে খা। বাবু তো ওখানে বসে আছে, বাবুকে এই জাইলোফোনটা দিই, বাবু খুব খুশি হবে। বাবু এই দেখো তোমার জন্য জাইলোফোন নিয়ে এসেছি, একটু বাজিয়ে দেখা তো। মা, ফেলে দিলি?
হ্যাঁ, বাই বাই দিলাম।
এই লেবু খাবি?
দেখাবো।
এই নে খা। বাবু এই বলটা নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু এই অরেঞ্জ বলটা নেবে?
না, নেবে না।
নেবে না? তাহলে বাবু এই বড় অরেঞ্জ বলটা নেবে?
না নেবে।
নাও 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 নাও। এই বাবু, বাবু আমার হাতে একটা ললিপপ আছে, এতে আছে কি নেই বল, যদি বলতে পারিস তাহলে এই অরেঞ্জটা পেয়ে যাবি। কি বল, আছে কি নেই?
নেই।
নেই? হ্যাঁ নেই, এই অরেঞ্জটা তোমার জন্য।
আমি দেখেছিলাম, আমি।
বাবু এই বলটা নেবে?
বিবেকটা একটু নতুন না।
বাবু এই বলটা নেবে?
বিবেকটা একটু নতুন না।
এই বাবু, এই দেখ তোর জন্য আমি সোন পাপড়ির প্যাকেট নিয়ে এসেছি, এর মধ্যে না গিফট পাওয়া যায়। দেখ তো কি গিফট পেয়েছিস তুই, কি গিফট?
তুমি দিয়েছিলে, তুমি ভুল নিতে দিলে।
ওয়াও, একটা জাইলোফোন পেয়ে গেছিস, কি সুন্দর।
বাবা তুমি ঠিক দিয়েছিলে। দেখবো আমি এটাকে মুখ দিয়ে গিলাই তো পেটে তুলে দেবে।
ও এই অরেঞ্জটাকে গিলে পেটে চলে যাবে তোর? কই দেখি। হ্যাঁ তো বাবু, অরেঞ্জটা তো গিলেই খেয়ে নিলি তুই, তুই তো ভালোই ম্যাজিক জানিস। এই বাবু, বাবু কি দেখছিস তুই? এই দেখ তোর জন্য আমি জাইলোফোন নিয়ে এসেছি, একটু বাজিয়ে দেখা না কেমন বাজে, দেখা তো দেখা।
হ্যাঁ
এখানে না, এইখানে বাজাতে হয়। এ মা, অঙ্কন তো পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ এই তো বাবু এই বলটা নেবে? কি হলো, বাবু ঘুমিয়ে গেল নাকি? বাবু এই বলটা নেবে? এ মনে হয় নেবে না। তাহলে বাবু এই বলটা নেবে? এটাও তো কিছু বলছে না, এটাও মনে হয় নেবে না। তাহলে বাবু এই বলটা নেবে? এটা মনে হয় নেবে, নেবে। নাও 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 নাও।
মামা দেখবো আমি এই অনেকটাকে গিলে খেয়ে নেবো।
কই দেখি। হ্যাঁ তো বাবু, বাবু সোন পাপড়ি খাবে?
দেখাবো না,
খাবে না? তাহলে বাবু কুরকুরে খাবে?
দেখাবো না।
খাবে না? তাহলে বাবু জাইলোফোন নেবে?
হ্যাঁ নেবে।
নেবে? নাও।